নমস্কার, আমরা দশম শ্রেণীর ছাত্রী। আজ আমাদের পরিবেশনায় একটি স্বরচিত কবিতা, শারদীয়া।
মা আসছে মা আসছে করে চলে আসে সব, আর চিন্তারা সব যেন করে বসে পথকে অবরোধ। সারা বছর পর যখন সময় হয় মায়ের আসার, হিন্দু থেকে মুসলমান সবাই একাকার।
বাংলার সৌন্দর্য এই কাশফুলের বনে, আগমনের গান বেজে ওঠে সকলের মনে। নতুন নতুন জামা কাপড় আর পুজোর সাজ, তাই নিয়ে খুকিরা সব বেজায় মেতে আজ।
বাবা মা সবাইকে আজ জামা কিনে, নতুন জামা পেয়ে সবার মন যে ভরে। সকালবেলা শিউলি ফুলের আগমনীর গান, সন্ধ্যাবেলা ছাতিম ফুলে মেতে ওঠে প্রাণ।
তারপর এলো মহালয়া, দুদিন পরেই ছুটি, সপ্তমীতে গিরি দেওয়া আর ঘোরাঘুরি। বাজলো উঠে কাসর ঘন্টা আরতির সাথে, দেখতে আসে মাকে সবাই বাবা মার পাশে।
অষ্টমীতে কুমারী পূজা আর অঞ্জলির সাজ, নবমীতে ঘোরাফেরা আর বিশাল ভোজাজ, দশমীতে সিঁদুর খেলা সকলেই মিলে, ঢাকের তালে নেচে ওঠে সবারই মাঝে।
বিসর্জনের পরে এসে প্রণাম জানায়, তারপর মিষ্টি মুখে বিভেদ ভুলে যায়। নেই তো কোনো ঝগড়া বিবাদ, নেই আর কোনো আড়ি, সবাই মিলে একসাথে তাই বাঁচতে মোরা পারি।
এরপর চারিদিক যেন হয়ে যায় শূন্য, মাকে ছাড়া আমরা যেন সত্যি অপূর্ণ।
মহালয়ার দিন সকালে বীরেন্দ্র কৃষ্ণ ভাটের চণ্ডীপাঠ আমাদের মনে এক বিশেষ অনুভূতি জাগায়, যার প্রথম কথা আশ্বিনের শারদ প্রাতে।
শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমাদের প্রাণপ্রিয় ভাই বোন ও সহপাঠীদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজ আমাদের নিবেদন শারদীয় বন্দনা। এই অনুষ্ঠানে কুশীলবেরা প্রত্যেকে দশম শ্রেণীর ছাত্রী। আমাদের এই ছোট্ট নিবেদনটি আপনাদের সহযোগিতায় সার্বিক সুন্দর হয়ে উঠুক এই প্রার্থনা করে ঠাকুর, মা, স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি।
শারদীয়া বন্দনা। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে।
রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আগমনী শব্দটি শুনলে যেন মনে হয় কোথা থেকে একরাশ আনন্দ সিক্ত মেঘ আমাদের হৃদয় আকাশে তার ইচ্ছে ডানা বিস্তার করে। সেই ইচ্ছে ডানায় ভর করে আমরা উড়ে যাই আনন্দাকাশে। অরুণ বীণার আলোর বেণু বাজিয়ে উমার মর্তে আগমন ঘটে। তখনই বেজে ওঠে, বাজলো তোমার আলোর বেণু।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে আছে অরুণ বীণার সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ। মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
পৃথিবী যখন মহিষাসুরের অত্যাচারে জর্জরিত, ইন্দ্র চন্দ্রাদি দেবতাগণ স্বয়ং যোগমায়াকে আবাহন করলেন। সেই আবাহনে সাড়া দিয়ে মেনকার ঘর আলো করে জন্ম নিলেন স্বয়ং পার্বতী।
মধুকৈটভবিধ্বংসि বিধাত্রী বরদে নমঃ। রূপं দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জয়। মহিষাসুরনির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জয়।
মায়ের আগমনে ধরণী হল সুজলা সুফলা শস্য শ্যামলা। জল স্থল অন্তরীক্ষে শুরু হলো মাতৃবন্দনা।
আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান।
আগত শরৎ অগোচর প্রতিবেশে বাজে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি। মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে। ঘাটে মাঠে বাটে প্রারব্ধ আগমন। শুধু দেবতাকুল নয়, মানব কুলেও জেগে উঠল আশার সঞ্জীবন। চারণীদের কণ্ঠে বেজে উঠল,
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
শিশিরে সিক্ত কচি দুর্বাঘাসে পা রেখে শিউলির সমারোহে জননী অবতরণ করলেন ধরাধামে। দিঘি ভরা জল, মাঠ ভরা কাশ, সবুজ ধান ক্ষেত, মাথার ওপরে নীলাকাশ, স্বর্ণ সুযোগে মেঘেদের লুকোচুরি খেলা। এরই মাঝে কবি প্রাণ গেয়ে ওঠে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনা এসে, শিউলি ঝরানো দিনা এসে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এত সৌন্দর্যের মাঝেও দেবী দুর্গা সেজে উঠলেন অসুর বিনাশিনীর সাজে। জল স্থলে বেজে উঠল রণদামামা। দেবতাকুল মাকে বিভিন্ন অস্ত্রে সজ্জিত করলেন। ঋষিকুল গেয়ে উঠলেন।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
দীর্ঘ যুদ্ধের পরে অসুর বিনাশিনী মা অসুর নিধন করলেন। প্রকৃতপক্ষে মানব শরীরের অসুরকে বিনাশ করে সবার মধ্যে শুভ চেতনা ও শুভ বুদ্ধির বিকাশ ঘটালেন। তাই সমগ্র মানব সমাজের পক্ষ থেকে আমাদের প্রার্থনা, মা এইভাবে যুগে যুগে আবির্ভূত হয়ে আমাদের মনের সমস্ত কলুষতা ও কালিমাকে দূর করে শুভ বুদ্ধিতে উন্নীত করুন।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। মা তুমি যে মা, তোমার মায়ার নেই তুলনা। ও আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এ আলপনা। নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সবকিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। মা ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
বলো দুর্গা মাই কি
জয়,
বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
জয়, জয়।
প্রচন্ড ক্রুদ্ধ হয়ে মহাদেব সতীর দেহকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন। শিবের একটি তাণ্ডব নৃত্য পরিবেশন করবে দশম শ্রেণীর ছাত্রীবৃন্দ স্নেহশ্রী, শঙ্খশ্রী।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো।
প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বল ধারিণী, রিপুদল পারিণী, জাগো মা শরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো।
এত আনন্দের মাঝেও ধ্বনিত হয় বিষাদের সুর। আমাদের কষ্ট হয় তখন যখন দেখি।
ধাত্রী বরদে নমঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জহি, মহিষাসুরনির্নাশী ভক্তানাं সুখদে নমঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জহি। ধূম্রনেত্রাবধে দেবী ধর্মকামার্থদায়িনী, রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজাবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জহি। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্যশুভদে নমঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি दिशो जहि। वन्दिताङ्घ्रिजुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्तारूपचरिते सर्वशत्रुविनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। नामेभ्यः सर्वदा भक्ता चापर्णे दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। सर्वभक्तिपूर्वं तं चण्डिके व्याधिनाशिनि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। चण्डिके सततं युद्धे जयन्ती पापनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ভালো হয়েছে।
আজ আমার নিবেদন সব দুর্গাই সুখে থাক। এক দুর্গা রিক্সা চালাই কুচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে। সবাই জানি এদের কারো হয় না কোনো পূজা, এরা তবু তোমার মতো নয় তো দশভুজা। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি তবে মা গো, তোমার পূজা সেদিন সত্যি সফল হবে। আমি।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর।